ড্রাগস বিরোধী অভিযানে ফের বড় সাফল্য এলো এবার প্রচুর সন্দেহজনক হেরোইন সহ এক মিজো মহিলা ও এক মিজো ব্যক্তিকে গ্রেফতার করেছে কাছার পুলিশ গোপন সূত্রে ভিত্তিতে শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবি এলাকায় কাছার পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের যৌথ অভিযানে সাফল্য আসে মিজোরামের দিক থেকে আসা এম জেড জিরো ফাইভ এ এইট টু নাইন ওয়ান নম্বরের একটা ইন্ট্রো বাহনে তল্লাশি চালিয়ে প্রায় ছশো গ্রাম হেরোইন জব্দ করা হয় সেই সাথে হেরোইন পাচারের অভিযোগে গ্রেফতার করা হয় লালুন গংসং এবং পাজোনা কে শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট ভয়েস অ্যানি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে বর্ণালী মিশ্র ড্রাগস বিরোধী অভিযান সেই অভিযান অব্যাহত আছে আজি প্রতি নিশাত আমি এটা বিশেষ সূত্রে আমি একটা ইনফরমেশন পাইছিলো যে বুজন পরিমাণের ড্রাগস আমার কাছার জেলার মাজে কিছু ড্রাগস ব্যবসায় সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰি আছে আমি আমাৰ মাননীয় এছ পি ছাৰৰ নেতৃত্বত এটা অভিযান চলিছিল শিলচৰ চহৰৰ নিকটৱৰ্তী চিলডুবি অঞ্চলত তাত ইণ্ট্ৰা বাহন এখন যিটো নাম্বাৰ হ'ল এম জেড জিৰ' ফাইভ এ এইট টু নাইন ওৱান সেই গাড়ীখন ৰখোৱা হৈছিল আৰু তাত চার্চ করা হয়েছিল আর তো ত্রিশ টাকা সাবোনের কেস যত হিরোইন তাতে ভরোয়া আসে যার ওজন প্রায় ছশ গ্রাম সেইখিন ইতিমধ্যে জব্দ করা হয়েছে আর ইয়ার এই বস্তুখিনে কে আনা লালুং চাং তেয়াল্লিশ বছর বয়স ঘর কলাচিত মিজোরা আর তখন এগারী মহিলা এই সন্দর্ভত গ্রেপ্তার করা হয়েছে প্রারম্ভিক যে তদন্ত প্রারম্ভিক তদন্ত আমি গম পাইছো এই আমার বহিরাজ্যেরপসে আর আমার জেলার মাজেই পার আন আন অঞ্চলে লাই বজার মূল্য ইয়াৰে তিন কোটিতক মানে বেছি হব